এই জীবনটাকে আমরা যতটা সহজ ভাবি, সে কিন্তু অতটা সহজও নয়। আবার এই জীবনটাকে আমরা যতটা কঠিন ভাবি, সে কিন্তু অতটা কঠিনও নয়। আমরা আমাদের প্রয়োজন অনুসারেই না আমাদের জীবনটাকে সহজ, সরল, আবার কোনো কোনো সময় হয়তো খুব বেশি জটিল করে তুলি। তবে একটা কথা কি জানো তো, আমরা তো মেয়ে মানুষ না, আমাদেরকে সব কিছু মেনে নিতে হয়, আবার না চাইলেও অনেক কিছু মানিয়ে নিতে হয়। সবই আমাদের কপাল বলতে পারো। ভিডিও শুরুতে একটুখানি হয়তো গোলকধাঁধা লাগে না আমার কথাগুলো? আরে বাবা, আরও তো 9-10 মিনিটের ভিডিও পড়ে রয়েছে, কত গল্প হবে তোমাদের সাথে, এখনই তো আর চলে যাচ্ছি না। আগে নিজের পরিচয়টা দিয়ে নিই, কেন কি তোমরা যারা আমার পুরানো বন্ধু আছো তারা সবাই তো আমাকে চেনো, আর যারা আজকে কিংবা কালকে আমার নতুন বন্ধু হবে তারা তো হুটহাট করে আমাকে চিনবে না, সেই জন্যই পরিচয়টা দেওয়া। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর ভয়েস ওভার কোথায় বসে দিচ্ছি জানো? আমাদের যে নতুন জমিটা কিনেছি সেই জমিটার কাছে এত সুন্দর হাওয়া আসছে আর এত সুন্দর গ্রামের পরিবেশ, মন যেন ভরে যায় এখানে বসে ভয়েস ওভার দিতে, জানো তো। তো যাই হোক, চলো কথায় কথায় অনেক কথা বাড়িয়ে ফেলছি হয়তো। উঠেছি সকাল সকালই, উঠে ঘরটর পরিষ্কার করে ওই যে সামনের সিঁড়িটাকে মুছে বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। গতকাল রাত্রে একটু তাড়াহুড়োতে ছিলাম বলে সিঁড়িতে বেঁধে পড়ে গেছিলাম, ওদিকে কোমরে লেগেছে আর খুব লেগেছে আমার সিজারের সেলাইতে। আর আমার ওই হাতের আঙুলটা জানো তো চট করে সিঁড়ির কোনায় লেগে ফেটে গেছে, প্রচণ্ড ব্যথা। তো আমাদের এখানকার নিয়ম অনুযায়ী পড়ে গেলে অর্থাৎ আছাড় খেলে সাথে সাথে স্নান করে উঠতে হয়। বাথরুমে গিয়ে স্নান করে উঠেছিলাম, ওই নাইটিটা আর ভিজিয়েছিলাম না, কেন কি অত রাত্রে নাইটি ভেজালে সেটা আর শুকোতো না। সেই জন্য আজকের বাসি নাইটি আর গতকালকে ওই আছাড় খাওয়া নাইটি দুটোকেই একসাথে ধুয়ে দিয়েছি। ওদিক থেকে টেবিল চেয়ারটাকে একটু রেস্টুরেন্টের মতো করে সাজিয়ে নিয়েছি, কেন জানো? আজকে একটু পাস্তা রান্না করব। এই যে এখানে রেডি করেছি টমেটো সস, আমাদের বাড়ির কারি পাতা, এই যে পাস্তা সেদ্ধ করা রয়েছে, আর এই যে দেখছো পাস্তা মশলা। ব্যাস, পেঁয়াজ রসুন ডিমের কোনো নামগন্ধ নেই বাবা। সকাল সকাল পেঁয়াজ রসুন ডিম আমার একদম পছন্দ হয় না গো, সেই জন্য।
তবে জানি না, সেদিন নিরামিষভাবে চাউমিন রান্না করেছিলাম, ভালো লেগেছিল, আর আজকের এই পাস্তাটা কেমন লাগবে সে ধারণাটা কিন্তু নেই। ওদিক থেকে পাস্তাটাকে বসিয়ে দিয়ে সোজা আমার ঘরে চলে এসেছি। বিছানাটাকে প্রায় পরিষ্কার করেই নিয়েছি, তবে অনেক দিন ধরে এই খাটের ধুলো ময়লাগুলো ঝাড়া হয় না, জানো তো। তো ঝটপট আমি এই খাটটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলো তো, এই খাটের ডিজাইনটা এমনই ঘন ঘন বলবো না, মানে এমনই ডিজাইন, ওটা কি হয় ধুলো জমে থাকে প্রত্যেকটা ডিজাইনের ফাঁকে ফাঁকে। সেই জন্য কি হয়, একটু কলিন দিয়ে যদি ভালো করে মুছে নিতে পারি তাহলে ধুলোটা আর চোখে দেখা যায় না। তাছাড়া দেখবে ওই খাটের কোণে জমে থাকা ধুলো কিন্তু চোখে দেখা যায়, এটা আর অন্যান্য ধুলোর মতো না। যাই হোক, বিছানাটাকে এদিক থেকে একটু গুছে নিচ্ছি। ওই ম্যাট্রেসটা আমার তলার দিকটা ফেসে গেছে, এখন তো কিছু করারই নেই, কেন কি আমার যে মানুষটা আমার এই সমস্ত টুকিটাকি জিনিসের খোঁজ খবর রাখবে, সেগুলো একটু নষ্ট টষ্ট হয়ে গেলে ঠিকঠাক করে দেবে, সেই মানুষটাই তো অক্ষম হয়ে পড়ে রয়েছে না। এখনও পর্যন্ত আমার বর হাঁটতে পারে না, সেই জন্যই তাকে কিছু বলিনি। আগে একটু সুস্থ হয়ে নিক, স্বাভাবিক চলাফেরা করুক, তারপর এই ঘরে যত সমস্ত জিনিসপত্রগুলো সারার ব্যবস্থা না হয় পরেই করা যাবে, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে বিছানাটাকে গুছিয়েও নিয়েছিলাম, আর তারপর সোজা আবার চলে এসেছি রান্নাঘরে। এই পাস্তাটাকে তো রেডি করে ধুয়ে ও ঘরের কাজকর্ম করতে গিয়েছিলাম, ও ঘরের কাজ কমপ্লিট করে পাস্তাটা খেয়ে নিয়েছি, আর তারপর সোজা এই গ্যাসটাকে পরিষ্কার করতে চলে এসেছি। অনেক দিন হলো এই গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করা হয় না। আজকে একটু আমার সেই বাসন মাজা লিকুইড দিয়ে আর হচ্ছে কসব্রাইট দিয়ে, জানো তো রিয়েল ভ্লগার বিউটি নামে একটা দিদি ভাই আমাকে কালকে কমেন্ট করেছে যে বোন তুমি কিভাবে প্রত্যেক দিন এরকমভাবে ভিডিও বানিয়ে পোস্ট করো, আমায় একটু রুটিনটা বলো, আমি কোনোভাবেই ডেলি ভ্লগ আপলোড করতে পারি না। তো দিদিভাইকে বলবো যে দিদিভাই, আমি যে কিভাবে প্রত্যেক দিন ভিডিও করে পোস্ট করি তা শুধুমাত্র আমি জানি আর উপরওয়ালা জানে, জানো তো। একটা সংসারের সমস্ত কাজের কথা তো দূরে থাক, একটা ছোট্ট বাচ্চা আর একটা চলাফেরা না করতে পারা পেশেন্ট, তাকে সামলে এত কাজকর্ম করতে আমার খুব কষ্ট হয়ে যায় গো। আর তার উপরে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সব সময় আমাকে কিন্তু আমার বরের কাছাকাছিই থাকতে হয়, 24টা ঘন্টা তাকে কিন্তু আমাকে সার্ভিস দিতেই হয়, সেটা আমার বাধ্যতামূলক। তবে এ কাজে যে আমার কষ্ট হয় তা বলবো না, এটা আমার কর্তব্য। কেন কি একটা অসুস্থ মানুষের থেকেও বড় কথা, নিজের বর যদি অসুস্থ থাকে তাহলে কোনো কারোরই মন মেজাজ ভালো থাকে না। তবে সংসার তো ছুটি দেয় না, নিজের বরকে দেখার সাথে সাথে সংসারের সমস্ত কাজ কিন্তু এভাবেই আমাকে ফাঁকে ফাঁকে করতে হয়, জানো। না আমি ঠিকঠাক খাওয়ার সময় পাই, না আমি ঠিকঠাক শোয়ার সময় পাই। তবে সব কিছুকেই আমি আমার কপাল, আমি আমার ভাগ্য বলে মনে করেছি। আর মনে মনে এটা বুঝে নিয়েছি যে এই সমস্ত কাজকর্মগুলো আমাকে করতে হবে, আমার পাশের মানুষটাকেও আমাকে সাহায্য করতে হবে। সেই জন্য আমার যত কষ্টই হোক আমি কিন্তু সব সময় ফুল এনার্জি নিয়েই সব কাজ গুছিয়ে করার চেষ্টা করি। হ্যাঁ, আমার মনের অবস্থাটা কেউ বোঝে না, যার স্বামী বিছানায় পড়ে থাকে সে জানে গো যে তার মনে কী চলে সারাদিন। তো সব কিছুকে আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এই যে ভিডিও করা বলো, এডিটিং বলো, এগুলোতে কি কষ্ট হয় না? খুব কষ্ট হয়, তবুও কিছু করার নেই। এই প্ল্যাটফর্মটাকেও কিন্তু আমি ভালোবেসে ফেলেছি। সুতরাং একটা দিন যদি তোমাদের সামনে আমি না আসতে পারি, আমার নিজেরই খারাপ লাগে, জানো তো। আর তার উপরে দেখি প্রত্যেক দিন এই সমস্ত কাজগুলো তো আমি করেই থাকি, তাহলে একটু কষ্ট করে না হয় ক্যামেরাবন্দি করেই ফেলি, তাতে আমার বন্ধুদের কাছে আমি প্রত্যেক দিন পৌঁছতে পারবো। আর পরিবারের লোকের কাছে প্রত্যেক দিন পৌঁছানোর যে আনন্দ, সেটা কিন্তু মাঝে মাঝে গ্যাপ দেওয়ার মধ্যে থাকে না, জানো তো। ওই যে সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার নিজের জীবন, তোমার ডেলি রুটিন, তোমার দৈনন্দিন কাজ, এগুলোকে কিন্তু তোমাকে নিজের সুবিধা মতনই সেট করতে হবে। ওই যে ভিডিও শুরুতেই বললাম যে জীবনটা যতটা সহজ ভাবি ততটা সহজও নয়, আবার জীবনটা আমরা যতটা কঠিন ভাবি ততটা কিন্তু কঠিনও নয়। সমস্ত কিছুই কিন্তু আমাদের নিজের উপর ডিপেন্ড করে। তুমি যেভাবে তোমার জীবনযাত্রাকে চালানোর চেষ্টা করবে, তোমার লাইফস্টাইল কিন্তু সেই দিকেই গড়াবে। তো চলো, সমস্ত কষ্টকে উপেক্ষা করে এই সংসারের চাকা যখন আমাদের ঘোরাতেই হবে, তখন ফুল এনার্জি নিয়ে সবসময় কাজ করাটাই ভালো। যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে অনেক কাজ করা হয়েছে। আর আজকে এই তক্তাটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আজ অনেক দিন হলো গো, এই জায়গাটাকে কিন্তু আমি পরিষ্কার করতে পারি না। ও হো হো, এই পর্যায়ে আরও একটা কথা বলার আছে। আরও একটা বোন কিন্তু আমার ব্লগে তার নাম নিতে বলেছে। তো সেই বোনটা হয়তো আমার আগের দিনের কোনো ভিডিওতে ডালগুলোকে দেখেছে এবং সেই ডালগুলোকে রোদে দিতে বলেছে। তো বনু, অবশ্যই আমি সময় পেলে ডালগুলোকে রোদে দেব। আর বনুটার নাম হচ্ছে অনুপম অনুশ্রী। তো বনু, তোমরা কোথা থেকে ভিডিও দেখছো কমেন্ট করে জানিও। আর তুমিও ভবিষ্যতে আরও এগিয়ে যাও, সেই শুভকামনাই রইল। তো এই পর্যায়ে আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। চলো আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।